রহস্যজনকভাবে নিখোঁজ তিন বছরের শিশু, উৎকণ্ঠায় পরিবার ও গ্রামবাসী। পুরাতন মালদা ব্লকের ভাবুক অঞ্চলের পাঁচ গ্রামে চার দিন ধরে নিখোঁজ তিন বছরের এক শিশু। বৃহস্পতিবার দুপুরে ঘটনাটি প্রকাশ্যে আসতেই আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। পরিবার ও গ্রামবাসীরা দিন রাত খোঁজাখুঁজি করলেও শিশুর কোনো হদিশ মেলেনি। পরিবার সূত্রে জানা গেছে, শিশুটির বাবা ভিন রাজ্যে শ্রমিকের কাজে ব্যস্ত, মা কয়েক মাস ধরে দুই সন্তানকে নিয়ে রয়েছে নিজের মায়ের বাড়িতে। সোমবার রাতে খাবার শেষে সন্তানদের পাশে শুয়ে ঘুমিয়ে পড়েন তিনি। রাত প্রায় এগারোটার সময় ঘুম ভাঙতেই দেখেন কোলের শিশু নেই। সঙ্গে সঙ্গে শুরু হয় চিৎকার চেঁচামেচি। প্রতিবেশীরা রাতভর তল্লাশি চালালেও শিশুর সন্ধান মেলেনি। ধান ক্ষেত ও জঙ্গলে খোঁজ করা হলেও কোনো সূত্র পাওয়া যায়নি। চার দিন কেটে গেলেও শিশুর হদিশ না মেলায় শোক ও উৎকণ্ঠায় ভেঙে পড়েছে পরিবার। ইতিমধ্যেই পরিবারের পক্ষ থেকে মালদা থানায় নিখোঁজ ডায়েরি দায়ের করা হয়েছে। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে। সূত্রের খবর, পরিবারের সদস্য ও প্রতিবেশীদের সঙ্গে কথা বলে ও আশেপাশের এলাকা জুড়ে খোঁজ চালাচ্ছে পুলিশ। স্থানীয় বাসিন্দাদের দাবি, ঘটনাটি অত্যন্ত উদ্বেগজনক। তাদের আশঙ্কা, শিশু পাচার চক্রের সঙ্গে যোগ থাকতে পারে অথবা কোনো অসতর্ক মুহূর্তে বাইরে চলে যেতে পারে সে। তবে সবই অনুমান মাত্র। শিশুটির দ্রুত সন্ধান পেতে পুলিশকে সক্রিয় পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন তারা। চার দিনের দীর্ঘ প্রতীক্ষা ও অনিশ্চয়তার মধ্যে দিন কাটছে পরিবার ও গ্রামবাসীর। প্রত্যাশা, শিশুটি সুস্থ ও অক্ষত অবস্থায় খুব শীঘ্রই ফিরে আসুক।
যে ঘটনা বাড়িতে?
বাড়িতে মেয়ে সব দিন আমার কাছে ঘুমাতো, আর ওই রাতে কাছে আমি ফেনে যাব বদির কাছে ঘুমাবো, ঘুমা।
হ্যাঁ।
আর আমরা এই দরজাতে ঘুমিয়েছিলাম বুড়া বুড়ি।
হুম।
বুড়া বুড়ি বলছে, মাগে মাগে বাচ্চা গিয়েছে তোমার কাছে? না বেটি, আমার কাছে তো বাচ্চা আসেনি।
হুম।
দেখছি বাচ্চা নাই। ও তখন তো খোঁজাখুঁজি করতে ধরলাম।
তারপরে?
তারপরে কিছু পাড়ার লোক গেলো, গোটা ঢুরলো, ঢুড়ে ঢারে বাচ্চা নাই।
তো যে কি জানলা আছে নাকি?
জানলা এখন ঝাঁপ দিবা আছে, জানলা খোলা।
তো সেদিন কি খোলা ছিল?
হ্যাঁ, খোলা ছিল।
তো কি মনে হচ্ছে, ঝাঁপ থেকে নিয়ে গিয়ে থাকতে পারে?
হ্যাঁ হ্যাঁ, ঝাঁপ ঝাঁপ থেকে।
ওই জানলা থেকে নিয়ে যেতে থাকতে? হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, জানলা খোলা ছিল। ওইতে বাড়িতে এক সা লাগাইছিল দরজাটা, ওটা দিয়ে বাইরে হতে পারেনি, দরজা দিয়ে ঢুকেছে, জানলা দিয়ে ঢুকেছে, জানলা দিয়ে পার করে।
আচ্ছা। আচ্ছা, মানে ওইভাবে ওখান থেকেই নিয়ে যেতে থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ওখানে নিয়ে যায়।
আপনার মানে তার বয়স কত আছে?
তিন বছর।
আচ্ছা, আর কবে কোন দিন হয়েছিল ঘটনাটা?
কি সোমবার রাত্রে এগারোটার দিকে, বারোটার দিকে খুঁজছি
পুলিশ বারোটার দিকে খুঁজছিলেন, মানে রাত্রেবেলা এটা?
রাত্রেবেলা। না, আমাদের লাইট ফাইট কিছু নাই, কোন দিকে ঢুকবো?
অনতে পারছিলেন? আশেপাশে মানে আশেপাশে জমি আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই তো জমি জায়গা সবাই আছে, এই যে এগুলো জমি কাদো আছে,
তো জমি জায়গাতে খোঁজ করলেন না, দেখলেন না?
খোঁজ লাইট নাই, কোন দিকে আন্ধার, খালি রোটে রোটে খুঁজছি, লাইট থাকবে ভয়।
মানে চারিদিকেই খোঁজ করেছেন,
হ্যাঁ, এই যে মিশ্র রোড পর্যন্ত গিয়েছে গাড়ি, না কুড়িয়াপাড়ায় যে ঠাকুরতলা ওইদিকে খোঁজ করছে গাড়ি।
তাও পাওয়া যায়নি।
ঠিক আছে, আপনার নাম?
আমার নামে আলতি মন্ডল।
মেয়ের হয়েছে, বাচ্চা ছিল, বাচ্চাটা ঘুমানো অবস্থায়।
ক ক বছরের? ক বছরের? ক বছর।
হ্যাঁ, তিন বছরের।
কি হয়েছে তারপরে?
তারপরে চিৎকার করছে যে মেয়েটা বলছে যে আমার বাচ্চা নাই।
আচ্ছা, কোথায় থেকে?
তারপরে আমরা বাড়ি থেকে।
আচ্ছা, ঘরে কি করছিল?
তা ঘরে ঘুমিয়ে ঘুম ঘুমিয়েছিল ঘুমিয়েছিল তারপরে চিৎকার করে উঠলো যে আমার বাচ্চা নাই।
আচ্ছা, তারপরে
তার সোমবারে রাত্রে এগারোটার দিকে।
কবে সেটা? কবে, কখন? রাত্রে কখন? আচ্ছা, তারপরে?
তারপরে চিৎকার করে করে উঠলো, তো তখন আমরা খোঁজাখুঁজি করতে ধরলাম, গোটাই লোকজনকে ডাকলাম, ডেকে খোঁজাখুঁজি করতে ধরলাম, তা পেলাম না।
হুম, তো পেলেন? আচ্ছা, বাড়ি থেকেই নাই হয়ে গেছে?
বাড়ি থেকেই নাই।
কে নিয়ে গেছে না নিয়ে গেছে কিছু বুঝতে পারছেন?
না, বলতে জানতে পারি না।
বুঝতে পারছেন না? তো প্রশাসনকে জানিয়েছেন, পুলিশকে?
হ্যাঁ, জানিয়েছি।
কি চাইছেন?
আমরা ছেলেটা চাই।
আচ্ছা, মানে নাকি
হ্যাঁ, খুঁজে পা।
আপনারা কি করেন এমনি?
আমি তো জমি জায়গা এইগুলাই চাষ,
আচ্ছা, চাষি। আর ও আপনার মেয়ের স্বামী
ওই মিস্ত্রি টিস্ত্রি কাজ করে বাইরে।
কোথায়, এখানে না বাইরে? তো ও কি এখানে আছে না বাইরে আছে?
এখানে তো নাই,
এখানে নাই।
নাই।
তো আপনার মেয়ে কতদিন থেকে এখানে থাকছে?
ধরো সাত আট মাস থেকে।
আচ্ছা, মানে আছে
সমস্যা ছিল স্বামীর সঙ্গে, তো আর ওই যে যেখানে সেখানে যার তার পয়সা নিয়ে নিত, ওই জন্যে কী করছে, ওই বললো না আমি যাব না,
আচ্ছা, ও এখানেই থাকতো আপনার মেয়ে?
এখানে থাকতে হবে
আচ্ছা, কিন্তু কে নিয়ে গেছে কিছু বুঝতে পারছেন?
না। দেখি
আপনার নাম?
ধরু।
আমার বাচ্চা হারিয়ে গেছে, নিখোঁজ আছে বাড়ি থেকে। রাত করে চেংড়াটা বারোটার সময় উঠলাম পেশাব করতে, দেখি উঠে দেখি বিছানাতে আমার চেংড়াটা নাই।
আচ্ছা,
আমার বাবা মাকে সবাইকে পাড়ার পুরুষ সবাই উঠলো, দেখে বললো, গ্রামের লোক বললো একইবার বললো কি চেংড়াটা একইবার কান্দেছে আর মুখটা বন্ধ করে আবার নিখোঁজ হয়েছে, আর আর কানতে দিল না চেংড়াটা, একইবার কান্দলো চেংড়াটা, আর শুনতে পাইলাম না।
বয়স কত?
তিন বছর সূর্যা নাম।
কি নাম তার? মানে বাড়ি থেকে কি ঘুমন্ত অবস্থাতেই নিখোঁজ?
চেংড়াগুলাকে খাওয়ায় আর মুসরি মুসারি উসারি টাঙে, আর দুটা চেংড়াকে আমি ঘুমালাম দুজন, তিন তিনটা চেংড়াকে নিয়ে।
আচ্ছা
এ আমার চেংড়া দুটা,
আচ্ছা, আপনার কয় ছেলে মেয়ে?
দুটাই, একটা বেটা একটা বেটি।
আচ্ছা, তো কে বেটে
বেটাটা আমার ছোটটা নাই, বাড়ি থেকে নাই,
বাড়ি থেকেই? কত কবে কবে এটা হয়েছে?
সোমবার সোমবার রাতে হয়েছে এটা।
আপনি
আমি চাইছি কি আমার চেংড়াটাকে নিয়ে সবাই যে পুলিশ যা হোক কি খোঁজ করে চেংড়াটা যেন আমি খুঁজে যেন পাইয়ে যাই।
প্রশাসনকে জানিয়েছেন?
সবাইকে লিখিত জানিয়েছি, তো ওখানে তো ওখানে থানাতে জানিয়েছি।
কোথায় লিখিত জানিয়েছেন? আচ্ছা, আপনার নাম?
পঞ্চমী।
সোমবার রাত্রি এগারোটার সময় ওনাদের বাচ্চা কে বা কারা নিয়ে গেছে ওনারা জানেন না। তারপর ওনারা পুলিশ প্রশাসনের কাছে দ্বারস্থ হন। দ্বারস্থ হবার পর বিষয়টা কি কারো এখনও জানা নেই। পুলিশ প্রশাসনের কাছে এটাই অনুরোধ, ওনাদের জন্য যথেষ্ট চেষ্টা করুক বা বাচ্চাটা খুঁজে দেওয়ার ব্যবস্থা করুক।
আচ্ছা, নাকি শিশু বাচ্চা তো এইভাবে নাই হয়ে যাওয়া, তো পরে কি মনে করছেন?
হুম, শিশু বাচ্চা। হুম, খুব শোকের ছায়া, শিশু বাচ্চা, দুধের বাচ্চা যেহেতু, খুব মানে দুঃখের বিষয়, শোকের ছায়া বাড়িতে নেমে এসছে। ওনারা খেটে খাওয়া মানুষ, শ্রমিক মানুষ। প্রশাসনের কাছে এটাই অনুরোধ, ওনাদের পাশে থাকুক এবং ওনাদের বাচ্চার জন্য যথাযথ ব্যবস্থা খুঁজে দেওয়ার।
আপনার নাম?
রবি চৌধুরী, সমাজকর্মী।